রাশেদ ভাই, কি অবস্থা? গাড়িতে নাকি শীতকালীন অফার চলতেছে ভাই?
আলহামদুলিল্লাহ, একদম বছর শেষ, সেই কারণে একটা অফার দিয়ে দিতেছি।
মানে বছরেরও শেষ, শীতকাল চলে আসছে, এই জন্য অফার চলতেছে গাড়িতে।
জি জি জি,
গাড়ি তো অনেক বড় বড় গাড়ি দেখতেছি ভাই, এই পাশের গাড়ি তো অনেক বড়,
হ্যাঁ, বড় বড় গাড়ি আছে, ছোট ছোট গাড়ি আছে, রিক্সা আছে, আলমদিনা আছে, অনেক আছে, সান্ডি আছে, মেট্রো সেন্টার আছে, ডাইনা আছে, ডাইনামিক আছে, 300 সবই আছে।
মানে সব ব্র্যান্ডের গাড়ি আছে ভাই। দেখাবেন কোনটা আজকে?
আজকে গাড়ি দেখাবো মাত্র 10টা, 10টা 10 কোয়ালিটির গাড়ি, একদম ব্র্যান্ডের গাড়ি, কোনো নর্মাল গাড়ি না।
কোনটা দেখাবেন? 10টা 10টা 10 কোয়ালিটির গাড়ি হবে। আচ্ছা আচ্ছা, প্রথমে কোনটা দিয়ে শুরু করবো?
প্রথমে আপনার এই যে স্টার ডোয়েডো ইউন্ডি, হ্যাঁ স্টার ডোয়েডো ইউন্ডি, এক, হ্যাঁ বড়টা আপনার 4 ব্যাটারি গাড়ি, একদম চায়না গাড়ি দিয়ে আপনার কাছ থেকে শুরু করতেছি।
স্টার ডয়েডো, বড়টা দিয়ে শুরু করলাম প্রথমে।
দেখেন আপনার সাইড পর্দাটা
সাইড পর্দাটাও কিন্তু ভালো হবে,
একদম আপনার একদম অরিজিনাল।
যেহেতু শীতের সময় চলে আসছে, বাতাস যাতে না লাগে, বৃষ্টি হঠাৎ করে বৃষ্টি নামতে পারে, তখন যেন সমস্যা না হয় যাত্রীদের, এই জন্য কিন্তু সুন্দর একটা সাইড পর্দা দেওয়া আছে।
জি জি জি, সেই ক্ষেত্রে সাইড পর্দা, সাইড পর্দা রাখা যাবে, গুজায় রাখা যাবে, আপনার সময় শর্ট।
গাড়ি তো বড় মনে হইতেছে, মাঝখানে সিট আছে তাই না?
মাঝখানে সিট আছে, মাঝখানে হোল্ডিং সিট আছে, পিছনে সিট আছে, মোট 8 জনের সিট গাড়ি, 8 জন নিয়ে সুন্দরভাবে অ্যাভেলেবেল চলতে পারবে।
আচ্ছা আচ্ছা, ড্রাইভার সহ 9 জন চাইলে বসতে পারবে, ড্রাইভার সহ 9 জন,
হ্যাঁ, ড্রাইভার সহ 9 জন। আর এই গাড়িটা আমরা দিছি একটা ফ্যান, শীতের দিন, তারপরে একটা ফ্যান দিয়ে দিছি যাতে গাড়িতে না লাগলেও যেন বাসায় নিয়ে যায় বাতাস খাইতে পারে।
একটা ফ্যান। হুম হুম
শীত তো আর সারা জীবন থাকবো না, 3 মাস থাকবে।
হুম,
সেই ক্ষেত্রে আমরা একটা ফ্যান দিয়ে দিছি, একটা হুইপার দিয়ে দিছি, একটা সাউন্ড সিস্টেম দিয়ে দিছি, একটা রুম লাইট দিয়ে দিছি, একটা জগ স্টার, হ্যাঁ একটা জগও থাকবে।
উইপার দেওয়া আছে, ও সাউন্ড সিস্টেমও আছে। ওয়াও, একটা জগও দেখবে। ওয়াও ওয়াও,
তারপরে হলো আপনার বুরাকের সকেট জাম্পার,
বোরাকের সকেট জাম্পার,
জি বুরাকের চশমা, বুরাকের কান, ডিজিটাল মিটার। তারপরে হলো আপনার সাইডে সামনে হলো আপনার টুলস, ওই সাইডেও টুলস, এই সাইডেও tools, indicator double, motor controller 2500 watt, 2500 watt.
মিটারটা হবে একদম ডিজিটাল। আচ্ছা, 2500 ওয়াটের মোটর কন্ট্রোলার।
সারা বাংলাদেশে যত ডাল আছে উঁচা জের থেকে নিচ থেকে যত উপরে জায়গা আছে ব্রিজ, সব এক চান্সে উঠে যাবো, সব এক চান্সে উঠে যাবো, এক টানে উঠে যাবো, কোনো পিছনে তাকাবে না।
হুম, সব এক চান্সে এক টানে উঠে যাবে। আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা রেট রাখছি অনলি আপনার এই 20 দিনের অফার, ডিসেম্বর মাস জানুয়ারির আগ পর্যন্ত, জানুয়ারি মাস পড়বে 2024, 25 পড়বে, এই ভিডিও পরে দেখালেও কাজ হবে না।
হুম, অফার শেষ। আচ্ছা, অফার শেষ। হ্যাঁ,
যদি আপনি মিশুক ব্যাটারি দিয়ে লন অনলি 1,45,000 টাকা,
হুম, মিশুক ব্যাটারি দিয়ে 1,45,000 টাকা।
45,000 টাকা।
আচ্ছা,
মিশুক ব্যাটারি 450 এম্পিয়ার, 130 কিলোমিটার চলবো, 130 কিলোমিটার চলবো, 1,45,000 টাকা।
হুম হুম, আচ্ছা,
ইজি বাইক দিয়ে যদি লন 180 কিলোমিটার চলবো, 180 কিলোমিটার যদি আমি যেই ব্যাটারি দিব ওই ব্যাটারি যদি আপনি লন, যদি 180 কিলো থেকে যদি 1 কিলোমিটারও কম কমে, এটা আমার।
হুম হুম, আচ্ছা,
আর যদি কন না আমার পছন্দ আমি ব্যাটারি নেবো, ওটা আপনার না চললে ওটা আপনার, আমার দিকে আগে বুঝতে হবে।
জি জি, আচ্ছা
আমি যেভাবে দিব ওভাবে যদি লন 6 মাস গ্যারান্টি, 6.5 মাস 15 গ্যারান্টি পাইবেন। ওই ক্ষেত্রে আপনার 180 কিলোমিটার ইজি বাইক ব্যাটারি দিয়া, মিশুক ব্যাটারি দিয়ে আপনারা 130 কিলোমিটার।
আচ্ছা
যদি ইজি বাইক লন 10,000 টাকা বাড়ান, সেই ক্ষেত্রে আপনি 50 কিলোমিটার প্রতিদিন আপনি পার আওয়ার বেশি পাইবেন, 50 কিলোমিটার বেশি চালাইতে পারবেন 10,000 টাকা বাড়াইলে, 1,55,000 টাকা।
আচ্ছা, মানে এটা হলো ইজি বাইকের ব্যাটারি,
ইজি বাইক ব্যাটারিটা 1,55,000 টাকা। অনলি সময় হলো মাত্র 20 দিন বা 18 দিন আছে,
মানে ডিসেম্বর মাস পর্যন্ত আর কি, জানুয়ারি মাস পড়লেই অফার শেষ।
ডিসেম্বর মাসে, হ্যাঁ 2024 ডিসেম্বর।
আচ্ছা, এটা কিন্তু বডি ফ্রেমটা একদম অ্যাডজাস্টেবল।
অ্যাডজাস্টেবল, পুরো ডাবল চেসিস, কোনো সিঙ্গেল চেসিস না, কোনো টুকরা মাল নাই, সব জাপানি সিট। আর হলো আপনার সিটগুলো গর্জিয়াস, সবই গর্জিয়াস, কোনো কমতি নাই।
আচ্ছা, ব্যাটারি কয়টা থাকবে এটা?
ব্যাটারি থাকবে 4টা, 4 ব্যাটারি দিয়ে 180 কিলো,
ব্যাটারি থাকবে 4টা। আচ্ছা, আর ব্যাটারি গ্যারান্টি হলো 6 মাস, 6 মাস 15 দিন।
6 মাস 15 দিন।
আর বডির গ্যারান্টি কত দিনের?
হ্যাঁ, বডির গ্যারান্টি যদি ভাঙ্গা যায়, ফাইটা যায়, সেই ক্ষেত্রে যত টাকা লাগুক বা নষ্ট হোক ওটা আমি দিব।
আচ্ছা
আশা করি টুকটাক সমস্যা হলে ওটা আপনারা আসবেন না, আমরা 2 বছর 3 বছর আমরা চেসিস গ্যারান্টি দিয়ে দিতে পারি।
আচ্ছা,
যদি চেসিস ভাঙ্গা যায় 3 বছরের ভিতরে ওটা আমরা করে দিব। তারপরে আপনার
ডায়ানা, ডাইনামিক, ডায়না, ডায়না,
ডায়না ডাইনামিক, শুধু ডায়না এটা, ঠিক আছে?
শুধু ডায়না, এটা
হ্যাঁ, ডায়না ডাইনামিক বললে বলতে পারে, ডাইনামিকই বলেন। ডাইনামিক গাড়ি জায়গায় জায়গায় খোদাই করে লেখা। এটা হলো আমরা রুম লাইট দিছি, স্পেয়ার চাকা দিছি, যন্ত্রপাতি দিছি, একটা জগ দিছি, A to Z যা আছে সবই দেওয়া আছে। বোরাকের সকেট জাম্পার, আর কে সকেট জাম্পার, এগুলো সকেট জাম্পার একদম পানির মতো খেলবে, ঠিক আছে? একদম পানির মতো খেলবে, এগুলো নিয়ে টেনশন করতে হবে না।
ডিজিটাল মিটার
ডিজিটাল মিটার দিয়া এই গাড়িটার রেট রাখছি। পাউডার ব্যাটারি যদি ভালো মানের 4টা ব্যাটারি লয়, ওই ক্ষেত্রে এই গাড়িটার রেট পড়বে 1,20,000 টাকা, 1,20,000 টাকা।
1,20,000 টাকা। আচ্ছা, আর ইজি বাইকের
ইজি বাইক দিয়ে পাউডার ব্যাটারি দিয়ে যদি লয় 1,20,000 টাকা। মিশুক ব্যাটারি দিয়ে যদি কেউ লয় সেই ক্ষেত্রে এই গাড়ির রেট পড়বে 1,30,000 টাকা।
1,30,000 টাকা,
ইজি বাইক দিয়ে যদি কেউ লয় 1,40,000 টাকা এই গাড়ির রেট পড়বে।
1,40,000 টাকা।
সারা Bangladesh delivery charge free, delivery charge free.
Delivery charge free.
এটা পরে বলতাম, এখনই বলে দিলাম, তারপরেও বলতেছি
আচ্ছা আচ্ছা, আর গাড়ি সব গাড়িতেই তো নাকি ডেলিভারি চার্জ তো সব গাড়িতেই ফ্রি।
ওটা সব গাড়ি দিব, সব গাড়ি।
আচ্ছা, এরপরে আছে মেট্রো সেমের গাড়ি।
মেট্রো সিমেন্ট গাড়ি একদম ভাইরাল গাড়ি, অ্যাভেলেবেল গাড়ি বিক্রি করতেছি। এই গাড়িটা কোনো অবজেকশন নাই, কোনো অবজেকশন নাই। এটা হলো আপনার স্টিল কোম্পানি, সিমেন্ট কোম্পানি, ওনাদের গাড়ি। একটা এই যে একটা রিক্সা গাড়ি কয় টাকা দাম, ওনাদের মেন ব্যবসা হলো স্টিল, স্টিল গাড়ি, স্টিল ব্যবসা, সিমেন্ট ব্যবসা, এই নামটা তো মেট্রো সিম দেওয়া আছে। যদি গাড়িটা নষ্ট হয়, খারাপ হয়, এই প্রফিটটা আপনার পড়বে সিমেন্টে যাইয়া, স্টিলে যাইয়া।
জি জি জি,
না ওই গাড়ি তো ভালো না, ওনার স্টিল আর ভালো হবে কি সিমেন্টই ভালো হবে কি, এটা বুঝতে হবে।
হুম হুম,
এই গাড়িটা আমরা সামনে পিছনে MS bumper দেয়া, MS bumper, পিছনে 5 জনের গাড়ি। এই গাড়িটাতে আপনার একটা থাকবে সাউন্ড সিস্টেম থাকবে, একটা রুম লাইট থাকবে, অ্যানালগ মিটার থাকবে, ঠিক আছে, ডাবল হরেন, একদম অরিজিনাল, সব জায়গায় মেট্রোসিন, এনে মেট্রোসিন, চেসিসে মেট্রোসিন, পাদানি মেট্রো, সব জায়গায় মেট্রোসিন দেওয়া আছে, একদম অরিজিনাল গ্লাস ফ্রেম দেয়া। যদি কেউ বলতে পারে এটা অরিজিনাল না, ওরে গাড়ি ফিরিয়ে দিয়ে দিব।
আচ্ছা, তো এটার দাম কত থাকবে?
এটা পাউডার ব্যাটারি দিয়ে দাম রাখছি আপনার 1,25,000 টাকা, 1,25,000 টাকা। মিশুক ব্যাটারি দিয়ে রাখছি 1,35,000 টাকা। ইজি বাইক দিয়ে দাম রাখছি 1,45,000 টাকা।
1,45,000 delivery charge free.
সারা Bangladesh delivery charge free.
আচ্ছা, ব্যাটারি কোনটার সাথে কয়টা থাকবে ভাই?
ব্যাটারি সবগুলোই চারটেই থাকবে, সব চারটেই থাকবে।
সবগুলো চারটা। এরপরে আছে সান্ডি,
সানডি আমাদের হাতের তৈরি সুন্দর একখান গাড়ি, একদম হলো ডাবল চেসিসের গাড়ি। এই দেখাচ্ছি আপনার, এখানে একজন সুন্দর নিয়ে বসতে পারবে, ডাইনে একজন, বামে একজন, পিছনে তিনজন, মোট ড্রাইভার নিয়ে ছয়জন গাড়ি, ছয়জন বসতে পারবে, ছয়জন, পাঁচজন।
পিছনে তিনজন, ড্রাইভার সহ 6 জন, ড্রাইভার ছাড়া 5 জন, যাত্রী থাকবে শুধু 5 জন।
এই গাড়িটা হলো আপনার আমাদের নিজস্ব কারখানার গাড়ি। যদি আপনাদের কারো নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই নেবেন। গাড়িটা অনেক মজবুত, অনেক সৌন্দর্য, অন্য অন্য গাড়ির থেকে অনেক গুণের মানে খুব ভালো, খুব ভালো আর কি, অল্প কথা কি বলবো, ভালো মানের গাড়ি। এই গাড়িটার দাম রাখছি আপনার, এটাতে আপনার কি কি দিচ্ছি, সাউন্ড সিস্টেম দিচ্ছি, রুম লাইট দিচ্ছি, সাউন্ড সিস্টেমে লাগাই না এখনো, লাগাই দিব। রুম লাইট থাকবো, একটা জগ থাকবো, একটা যন্ত্রপাতি থাকবো, শুধু এই মাস পর্যন্তই, ডিসেম্বর পর্যন্তই শেষ। এই গাড়িটা আমরা দাম রাখছি অনলি পাউডার ব্যাটারি দিয়ে 1,15,000 টাকা,
পাউডার ব্যাটারি দিয়ে 1,15,000।
1,15,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা,
আর মিশুক ব্যাটারি দিয়ে 1,25,000, ইজি বাইক দিয়ে 1,35,000।
মিশুক 1,25,000, 1,35,000
শুধু আপনার সারা Bangladesh delivery charge free. Rate এটাই, যদি কারো লাগে মাত্র 5,000 টাকা পাঠাই দিবেন, 5 থেকে 10,000 টাকা পাঠাই দিবেন, আপনার বাড়ির উঠানে যায় গাড়ি নামবো, বাদ বাকি টাকা আপনি দিয়া গাড়ি বুঝে নেবেন।
গাড়ি নিয়ে নেবে।
বাড়ির উঠানে যায় গাড়ি নামবে আপনার, আপনার বাড়ির উঠানে।
আচ্ছা, এরপরে হলো আল মদিনা,
আলমদিনা, এটাও একটা ভাইরাল গাড়ি, সামনে পিছনে বাম্পার দেওয়া আছে। এই গাড়িটা যদি আপনি লন, এই গাড়িটাতে আপনার রুম লাইট ব্যবহার করি নাই, যদি কেউ চান রুম লাইট দেওয়া যাবে, সমস্যা নাই। সাউন্ড সিস্টেম দেওয়া যাবে, দেওয়া সমস্যা নাই।
এটা কিন্তু রিক্সা মডেল, হাফ ছাদ করে,
রিক্সা মডেল, হাফ সাত বউ গাড়ি যেটা বলে, এই গাড়িটা হলো আপনার, এটাতে হলো আপনার 2000 মোটর, 2000 কন্ট্রোলার ব্যবহার করেছি। এই গাড়িটা আমরা পাউডার ব্যাটারি দিয়ে দাম রাখছি অনলি 1,18,000 টাকা,
পাউডার ব্যাটারি দিয়ে 1,18,000।
1,18,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা,
মিশুক ব্যাটারি দিয়ে আমরা দাম রাখছি 1,27,000 টাকা, 27,000 টাকা।
1,27,000। আচ্ছা,
ইজি বাইক ব্যাটারি দিয়ে দাম রাখছি 1,37,000 টাকা, হ্যাঁ 37।
ইজি বাইক 1,37,000। এটা হলো রিক্সা মডেলটা।
রিক্সা মডেল।
বাইরে আরো কয়েকটা গাড়ি আছে, এগুলো দেখি নাকি।
এই গাড়িটা আপনি একদম পানির মতো খেলবে। গাড়ির কালার আছে লাল ব্লু পাতা, লাল ব্লু পাতা,
লাল ব্লু পাতা, সবগুলোই তো কালার হবে মোটামুটি।
সবগুলারই কালার। তারপরে যদি কারো ইচ্ছা হয় আমরা এই মডেলে গাড়ি বানাই নেব, এই মডেল করে গাড়ি করে দিব, তাই দেওয়া সম্ভব, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এরপরে বাইরের যে গাড়িগুলো আছে এগুলো একটু দেখি। এখানে একদম হাফ ছাদ করাই আছে, সামনে ছাদ লাগানো হয় নাই, এরকম একটা গাড়ি আছে।
এটা হলো রিক্সা, রিক্সা রনেক্স, রিক্সা রনেক্স, আপনার সাইডে হলো আপনার স্টিলের মাঠগাট, ডাইন বামে স্টিলের মাঠগাট, বামে স্টিলের মাঠগাট, পিছনে এইটুক দেওয়া, যদি কারো লাগে এইটুক দেওয়াও ছাদ আছে, কিন্তু ফিটিং এ নাই, ওইটাও দেওয়া যাবে।
এটা রোনেক্সের। হুম হুম আচ্ছা
এটা আপনার পাউডার ব্যাটারি দেওয়া, দাম রাখছি অনলি 95,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি এই মাস পর্যন্তই, ডিসেম্বর। তারপরে হলো আপনার পানি ব্যাটারি, মিশুক ব্যাটারি দিয়ে দাম রাখছি 1,10,000 টাকা, ইজি বাইক দিয়ে রাখছি 1,20,000 টাকা, 1,20,000 টাকা।
জি, 1,20,000।
আর একটা ফুল ছাদ রনেক্স, ফুল ছাদ রনেক্স গাড়ি, উপরে রুম লাইট, উপরে রুম লাইট, সাউন্ড সিস্টেম, হাতুল, A to Z যা আছে সবই আছে এই গাড়িতে, সবই আছে।
রনেক্স
আর গাড়ি প্রতিটা গাড়িতে একটা করে লক পেয়ে যাবেন, একটা লক পেয়ে যাবেন এই গাড়ি থেকে, বা এই গাড়ি না সব গাড়িতে একটা লক পেয়ে যাবেন। পাউডার ব্যাটারিতে 1,15,000 টাকা, 1,15,000 টাকা।
পাউডার ব্যাটারি দিয়ে 1,15,000 টাকা,
মিশুক ব্যাটারি দেওয়া রাখছি আপনার 1,25,000 টাকা।
1,25,000,
ইজি বাইক দেওয়া রাখছি আপনার 1,35,000 টাকা।
1,35,000।
জি, যদি আপনাদের এই গাড়িটা কারো লাগে পিছন থেকে একটু দেখান গাড়িটার গর্জিয়াস,
আচ্ছা, এটা আউটলুকিংটা কিন্তু অনেক গর্জিয়াস।
এই গাড়িটা অনেক সুন্দর। এইদিকে আপনি একটু দেখাচ্ছি,
সাইড পর্দাও দেওয়া আছে,
এই দেখেন, এটা হলো আপনার সাইড পর্দা,
সাইড পর্দা দেওয়া আছে কিন্তু প্রত্যেকটা গাড়ির সাথে সাইড পর্দা থাকবে।
হ্যাঁ একদম দুনো ডাইনে ডাইনে বামে দুনো সাইডে সাইড পর্দা। তারপরে এখানে আপনার চেন সিস্টেম দেওয়া আছে, চেন সিস্টেম দেওয়া আছে।
ও সাইড পর্দায় আবার চেন সিস্টেম দেওয়া আছে।
বাস, যদি আপনাদের কারো এই গাড়িটা প্রয়োজন হয় দাম এটার ভিতরে নিতে পারবেন, শুধু এই ডিসেম্বর পর্যন্ত, ডিসেম্বর পর্যন্ত।
এরপরে আরো কয়েকটা গাড়ি আছে এই পাশে, এই গাড়িগুলো দেখি এক এক করে। ডায়না ডাইনামিক আছে এখানে।
ডায়না ডাইনামিক, ডায়না ডাইনামিক, এটাতে হলো আপনার যে জিনিসগুলো আগে দেখাচ্ছি, প্রথমত একটু পিছনে আসেন, একটু পিছনে আসেন। পিছনে দুই সাইডে দুটা কয়েল স্প্রিং, দুই সাইডে দুটা কয়েল স্প্রিং আছে এটাই।
হুম হুম
তারপরে হলো আপনার মোটর কন্ট্রোলার, 2000 আছে, 2500 আছে, 1200 আছে, যে যেটা চাই ওইটা দিয়ে দিব, কোনো সমস্যা নেই। তারপরে হলো আপনার পিছনে ব্যাক পার্ট, এখানেও ব্যাক পার্ট দেওয়া আছে স্টিল, এখানে ব্যাক পার্ট ডায়না, এখানে সাপোর্ট আছে। এখানে হলো আপনার শুধু সুন্দর একটা সিট, আরামদায়ক প্রাইভেট কারের মতো।
হুম হুম
উপরে হলো ফোম, অরিজিনাল ফোমটা। তারপরে হলো আপনার রুম লাইট, সাউন্ড সিস্টেম, হাতুল, double looking glass, double looking glass শুধু এটাতেই পাবেন, অন্যটাতে পাবেন না। আর এটাতে আমরা এই দেখেন মোটরটা কত, কন্ট্রোলারটা কত বড় দিয়ে আছি। আর হলো আপনার এটাতে আপনার একটা সাইড, একটু সামনে আসে দেখেন, সাইডে হলো আপনার ই দেওয়া আছে টুল বক্স, এখানে যন্ত্রপাতি যা আছে টাকা পয়সা সবকিছু রাখতে পারবেন। টাকা পয়সা রাখলে এখানে তালা মারি রাখতে পারবেন, তালার সিস্টেম আছে। আর সামনে তো দেখেন কত সুন্দর একটা গর্জিয়াস গাড়ি, এটাতেও সাইড পর্দা আছে, এটাতেও সাইড পর্দা আছে। যদি আপনারা কারো নেওয়ার ইচ্ছুক থাকে অবশ্যই নেবেন। পাউডার ব্যাটারি দিয়ে আপনার 1,20,000 টাকা,
পাউডার ব্যাটারি দিয়ে 1,20,000,
1,20,000 টাকা। আর হলো আপনার পানি ব্যাটারি, মিশুক ব্যাটারি দিয়ে 1,30,000 টাকা। ইজি বাইক দিয়ে রাখছে 1,40,000 টাকা।
1,40,000 টাকা।
হ্যাঁ, এটার ভিতরে করলে আপনার গাড়ি একদম আপনার বাড়িতে পৌঁছাই যাব।
আচ্ছা, মানে এই টাকার ভিতরেই আপনি গাড়ি একদম বাড়িতে পাবেন।
হ্যাঁ, যদি আপনার ঢাকার সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত যে কোনো জায়গায় হোক, ভাড়া 20,000 টাকা হোক, আপনি আপনার কাছে বলবো না 2,000 টাকা বাড়াই দেন, লস লাভ উপরওয়ালা ফয়সালা করবো,
আচ্ছা আচ্ছা, এই টাকার মধ্যেই আপনি কিন্তু একদম বাড়িতে বসে গাড়িটা নিতে পারবেন।
একদম বাড়ি পৌঁছাই যাবো।
আচ্ছা,
কিন্তু এই ক্ষেত্রে আপনার বিশ্বাসটা রাইখা আপনার 10,000 টাকা অগ্রিম করতে হবে। 10,000, 10, 15, 20 যা পারেন এটা অগ্রিম করতে হবে,
10,000 টাকা অ্যাডভান্স করতে হবে। যেহেতু 1 লাখ টাকা দিয়ে আপনি একটা গাড়ি নেবেন, সেক্ষেত্রে কিছু টাকা তো অ্যাডভান্স করতেই হবে,
কিছু অগ্রিম করতে হবে। আমরা যে একটা জিনিসটা আপনার গাড়িতে পাঠাইবো, যদি আপনি গ্রহণ না করেন তখন তো আমাদের লস হবো। আমরা গাড়ি অবশ্যই পাঠাবো।
লস হয়ে যাবে।
আপনার 2015 থেকে আমাদের ভিডিও অনলাইনে ভিডিও ছাড়া আছে, ওয়েবসাইটে গুগলে ম্যাপে আমাদের দোকান দেখে যাচাই করে অন্য অন্য জায়গায় জিগাবেন এই দোকানের প্রতিষ্ঠানের নাম আছে কিনা।
তো কেউ যদি দোকানে আসতে চায় ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানা হলো ঢাকার বাইরে যেখান থেকে আসেন, যদি আপনার ঢাকার বাইরে যদি রাজশাহী সিলেট যেখানে থেকে আসেন, রাজশাহীতে যদি আপনি আসেন তাহলে সাইদাবাজ নামেন, সাইদাবাজ থেকে বললে বাবুবাজার ব্রিজের গোড়ায় থেকে আইসা নদী পার হইয়া 10 টাকা নিবে, কদমতলি একটা মোড় আছে, কদমতলি আইসা ফোন দিলেই হবে। দোকানের নাম হলো মা বাবার দোয়া জিম অটো সেন্টার, মা বাবার দোয়া জিম অটো সেন্টার।
জিম অটো সেন্টার। অসংখ্য ধন্যবাদ রাশেদ ভাই এত সুন্দর কিছু গাড়ি কালেকশন দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদের ভালো লেগেছে। যারা গাড়ি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, অথবা দোকানে এসে দেখে শুনে আপনাদের পছন্দের গাড়িটা কিন্তু এখান থেকে নিতে পারেন। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।